আহতদের বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা সেবা দিচ্ছেন দেশি বিদেশি চিকিৎসকরা। দর্শক, এই মুহূর্তে জাতীয় বার্ন এন্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছেন সহকর্মী গোলাম মর্তুজা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মর্তুজা, বার্ন ইউনিটের সর্বশেষ তথ্য আমাদের জানান। শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ নীলুফার। আজকে উত্তরায় যে বিমান বিধ্বস্ত হয়েছে সেই বিমান বিধ্বস্তের ষষ্ঠ দিন এবং এই এই বিমান বিধ্বস্তর ঘটনায় যে কোমলমতি শিশুরা প্রাণ হারিয়েছেন, তার পাশাপাশি যারা আসলে আহত হয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে চিকিৎসা নিচ্ছেন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এবং গতকাল রাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু হাসপাতালে এই শিক্ষার্থীদের খোঁজ নেওয়ার জন্য সশরীরে উপস্থিত হন এবং তিনি যখন আসেন তারপরেই হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন তিনি কিন্তু আসলে বিস্তারিত তথ্য আসলে তাকে জানান, এই ব্যাপারে অবহিত করেন। আমি যদি সংখ্যার কথা বলি সেই ক্ষেত্রে আমরা গতকাল রাত পর্যন্ত যেটা জানতে পেরেছি যে চারজন কিন্তু ভেতরে ক্রিটিক্যাল অবস্থায় আসলে রয়েছে। এখানে বলে রাখা ভালো যে রোগীদের জখম এবং তাদের দগ্ধের যেই সিভিয়ারিটি সেটার উপরে কিন্তু ভিত্তি করে কিছু ক্যাটাগরি ভাগ করা হয়েছিল এবং নয় জন রয়েছে সিভিয়ার ক্যাটাগরিতে এবং তেইশ জন রয়েছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। এবং এই ধরনের রোগীর যে শারীরিক অবস্থা সেটার উপর আসলে নির্ভর করে যে তার পরবর্তী চিকিৎসাটা কি হবে। তবে আমরা দেখেছি গতকালকে দুজন শিক্ষার্থী তাদেরকে কিন্তু হাসপাতাল থেকে ছাড়পত্র প্রদান করা হয়, পরবর্তীতে তারা হাসপাতাল থেকে বাড়ি ফিরে যায়। এবং আমরা যেমনটা আজকে এখান থেকে জানতে পেরেছি যে কিছু চিকিৎসা চিকিৎসাধীন যারা শিক্ষার্থী রয়েছে তাদের শারীরিক অবস্থার উন্নতি ঘটছে ধীরে ধীরে। এবং এখানে বলে রাখা ভালো যে এখানে একটি মাল্টি ডিসিপ্লিনারি কনসালটেশন বোর্ড কিন্তু কাজ করছে, যেখানে দেশি এবং বিদেশি যে বিশেষজ্ঞরা রয়েছেন তারাও কিন্তু আসলে নিয়মিত পর্যবেক্ষণ করে সেই সিদ্ধান্তগুলো দিচ্ছেন এবং সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে কিন্তু শিক্ষার্থীদের পরবর্তী যে চিকিৎসা সেটা নির্ধারণ করা হচ্ছে। এবং এই সব কিছুই হচ্ছে আন্তর্জাতিক প্রোটোকল মেনটেন করে, অর্থাৎ বিশ্বের সাথে তাল মিলিয়ে যে চিকিৎসাগুলো পাওয়ার কথা সেই চিকিৎসাগুলো কিন্তু শিক্ষার্থীরা এখানে পাচ্ছেন। এবং প্রধান উপদেষ্টা যখন এখানে এসেছিলেন তিনি জিজ্ঞেস করেছিলেন যে এখানে আসলে যথেষ্ট সরঞ্জাম এবং চিকিৎসার যে সামগ্রী, ঔষধ সেগুলো রয়েছে কিনা। তো হাসপাতালের পরিচালক তিনি নিশ্চিত করেছেন যে সরকারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণের সরঞ্জাম এবং এই এই প্রক্রিয়ায় আসলে যা যা প্রয়োজন সেই সেই সাপোর্টগুলো আসলে প্রদান করা হচ্ছে। তবে দু একটি সরঞ্জাম যেটি প্রয়োজন ছিল সেটি কিন্তু সিঙ্গাপুর থেকে যে চিকিৎসক দল আসে তারা কিন্তু সাথে করে নিয়ে আসে। এবং সিঙ্গাপুরের চিকিৎসকের কথা যখন বলছি, আপনারা জানেন যে আমাদের যেই চিকিৎসকরা বিদেশ থেকে রয়েছে, প্রতিবেশী দেশ থেকে যে চিকিৎসকরা রয়েছে, সেই সংখ্যাটি আমরা গতকাল নিশ্চিত হয়ে জানতে পারি। চীন থেকে পাঁচ পাঁচ জনের একটি মেডিকেল টিম, বিশেষ মেডিকেল টিম কিন্তু Bangladesh এ এখানে কাজ করছে। সিঙ্গাপুর থেকে নয় নয় জনের একটি বিশেষজ্ঞ দল, তারাও কিন্তু কাজ করছে এখানে, এবং ভারত থেকে চারজনের একটি মেডিকেল টিম, তারাও এখানে অনবরত কাজ করে যাচ্ছে। এবং আমরা আমরা যদি বলি যে এখানে একটা এই ধরনের জাতীয় জরুরি যখন স্বাস্থ্যসেবার কথা আসে তখন প্রধান উপদেষ্টার কাছে অধ্যাপক সাইদুর তিনি কিন্তু আসলে অবহিত করেন যে এ ধরনের জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্সের যে প্রয়োজনীয়তাটা সেটা আমরা আরও একবার আসলে উপলব্ধি করলাম। এবং দেখেছি আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কম বেশি দেখেছি যখন এই দুর্ঘটনাটি ঘটে তখন কিন্তু প্রচুর পরিমাণের উৎসুক জনতা সেখানে ভিড় করে, এবং এই ভিড়টা যদি আসলে না থাকতো তাহলে অ্যাম্বুলেন্সে করে আরও দ্রুত কিন্তু যে আহত শিক্ষার্থী তাদেরকে হাসপাতালে পৌঁছানো যেত। সেক্ষেত্রে তারা আরও আগেই প্রাথমিক চিকিৎসা বা যে চিকিৎসা সেটি কিন্তু গ্রহণ করতে পারতেন, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরও কমতে পারতো। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা দেখতে পাই যে অনেক জায়গাতেই আসলে ক্রাউড ম্যানেজমেন্টটা অনেক ক্ষেত্রেই অনেক ক্ষতি করে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ মর্তুজা।
তো আমরা যতটুকু জানতে